আরে বর্ষা চলে গেলে পিঠা খাবো নাকি? চলেন আজ বানাবো সুজি দেওয়া পিঠা, তাও আবার গুড় দিয়ে। এখানে আমি ভেলি গুড় নিয়েছি 500 গ্রাম। গুড়টা যেহেতু গোল গোল মানে শক্ত হয়ে আছে তার জন্য একটু ভেঙে নিলাম। এরপর হচ্ছে যে পাত্রের মধ্যে গুড়টাকে ফোটাতে হবে সেই পাত্রের মধ্যে আমি মানে একটা ছোটো মতো ডিশ নিয়েছি, ডিশের মধ্যে গুড় এবং 25 গ্রাম মতো চিনি নেব এবং পানি দিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর হচ্ছে ভালো করে এটা ফুটিয়ে নেব। আর এই সুজির পিঠাটা এতটাই সফট হয়, এতটা ফুলকো ফুলকো হয়, আপনারা না বানালে এবং না পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন না। আচ্ছা, পানি এবং চিনিটা দিয়ে গুড়টা একসঙ্গে একটু 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এরপর হচ্ছে সুজি। আচ্ছা, এখানে আমি 500 গ্রাম সুজি নেব আর ময়দা নেব 750। আচ্ছা, যদি আপনারা কোয়ান্টিটি কমাতে বাড়াতে পারেন তাহলে সুজি যদি 250 গ্রাম পরিমাণে নেন তাহলে কিন্তু ময়দার পরিমাণটা 500 নিতে হবে। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, আপনারা চাইলে আতপ চালেরও বানাতে পারেন, বাট আতপ চালের পিঠাটা হলে কি হয়, বাসি হয়ে গেলে, মানে দেখুন আমরা তো পিঠা বানালে একই দিনে সব শেষ করতে পারি না, তো সকাল তো হয়ে যায়। সকাল হওয়া মানে আতপ চালের পিঠা বেশিরভাগ টাইট হয়ে যায়, ভীষণ শক্ত হয়ে যায় আর খেতে ভীষণ সমস্যা হয়। আর এই সুজির পিঠাটা এতটাই সফট থাকে, মানে দুদিন তিন দিন যদিও থাকে, জাস্ট এক্সাম্পল দিলাম, একেবারে সফট ভাবটা বরাবর থাকবে। আচ্ছা, সুজিটা ভিজিয়ে রাখার 5 থেকে 10 মিনিট পর একদম সফট হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। এর মধ্যে 1 টিস্পুন মৌরি অ্যাড করলাম আর এরই সাথে 750 গ্রাম ময়দাটাও অ্যাড করে দিলাম। আর যে গুড়টা ফুটিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করবো আর ভালো করে, খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করতে হবে। আচ্ছা, ব্যাটারের থিকনেসটা খুব একটা পাতলাও হবে না আর খুব একটা যে টাইট ভাব থাকবে ঘনত্ব সেটা না, ঠিক। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর এই ব্যাটারটা যত ভালো করে ফাটানো হবে, যতটা ভালো করে মিক্স হবে, ততটাই কিন্তু ফুলকো ফুলকো হবে। আর এই পিঠাটা কিন্তু আমি বেকিং সোডা ছাড়াই বানাবো, কতটা সফট এবং কতটা ফুলকো ফুলকো হয় সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমি কিন্তু পুরো ময়দাটা দিয়ে দিইনি, আমি বললাম না ফার্স্টেই যে অল্প অল্প অ্যাড করবো আর অল্প অল্প কিন্তু মিক্স করতে স্টার্ট করব। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, অবশ্যই মিষ্টিটা চেক করে নেবেন, আমি কিন্তু চেক করে নিলাম। আচ্ছা, মিষ্টির অ্যাডজাস্টটা ঠিকঠাক থাকার জন্য 1 চিমটি মতো লবণ অ্যাড করে দিলাম। এরপর বাকি গুড় যে আছে সেটাও আমি পুরোটাই অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর যদিও বা আপনাদের মনে হয় ঘনত্বটা অনেকটা টাইট টাইট ভাব, তাহলে পানি অ্যাড করতে পারেন। আমি যেহেতু কোয়ান্টিটিটা ঠিকঠাক রেখেছি তাহলে আমার এখানে পানি লাগছে না। আপনাদের যদি মাইনাস প্লাস হয় তাহলে অবশ্যই পানি অ্যাড করতে পারেন। আবারও কিন্তু আমি বলছি, ব্যাটারটা যত ভালো করে ফ্যাটানো হবে, যত ভালো করে মিক্স হবে, এই ফ্যাটানো এবং মিক্সের ওপর ডিপেন্ড করছে পিঠাটা কতটা সফট এবং কতটা ফুলকো ফুলকো হবে। এই মিক্স এবং ব্যাটারটা যে ফ্যাটানো হচ্ছে এখানটাতে একটু জাস্ট সময় লাগবে, বাকি কিন্তু একেবারে ইজি এবং খুব তাড়াতাড়ি এটা ঝটপট হয়ে যায়, যেটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
ব্যাটারটা রেডি করতে ফাইনালি আমার পুরো ঘড়ি থেকে 10 মিনিট সময় লেগেছে আর একদম ফাইনালি রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে কড়াইয়ের মধ্যে এক কড়াইয়ের মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা না খুব ভালো করে গরম করতে হবে। যখনই খুব ভালোভাবে গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো ফ্লেমে করে, এই যে আমি চামচের পরিমাণটা নিয়েছি, বড় চামচ, তো এক চামচ মতো নিলাম আর তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর যখনই পিঠাটা নিচে থেকে ফুলে উঠবে ওপর দিকে, তখনই কী করতে হবে, গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে করে এই যে তেলটা হালকা স্প্রেড করবেন, তাহলে কি হয় ওপরের পোর্শনটা একটু জাস্ট তাপ লাগে, মানে কুক হয়ে যায়। তারপরে কি হবে, যখনই দেখবেন নিচের পজিশনটা লাল লাল হয়ে আসছে তখন পাল্টে দিতে হবে। দুই ধারটা বেশ ভালো করে লাল লাল হয়ে গেলে এরপর হচ্ছে তেল থেকে ছেঁকে নিতে হবে। আচ্ছা, ছেঁকে তোলার আগে অবশ্যই ভালো করে এক্সট্রা যে পিঠার মধ্যে তেলটা থাকবে অবশ্যই কড়াইয়ের এই সাইডে একটু হালকা পুশ করলেই দেখবেন এক্সট্রা তেলটা বেরিয়ে যাচ্ছে কড়াইয়ের মধ্যে। তারপরে ছেঁকে একটা অবশ্যই পেপার যে হয় নিউজ পেপার, মানে একটা যেই পাত্রের মধ্যে তুলে রাখবেন অবশ্যই পাত্রের মধ্যে পেপার, নিউজ পেপার রেখে দেবেন। তাতে কি হয় যে বাকি যে এক্সট্রা তেলটা থাকে পিঠা থেকে সেটা নিউজ পেপারটা একেবারে শোষণ করে নেয়, যেটা আমাদের হাতেও লাগবে না, পিঠা খাওয়ার সময় মুখেও লাগবে না, পেটেও যাবে না, একেবারে ইজি না। আর বাকি পিঠাগুলো এইভাবে একে একে সুন্দরভাবে এক চামচ করে আমি তেলের মধ্যে ভাজবো। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠা কীভাবে ফুলকো ফুলকো হচ্ছে, সুন্দর শেপ এসেছে, একদম রাউন্ড রাউন্ড শেপ। আর এই পিঠাগুলো কি বলুন তো, গরম গরম খেতে ভালো লাগে না, জাস্ট ঠান্ডা হবে হালকা, আর তখন এর মিষ্টির পরিমাণটা বোঝা যায়। গরম খেলে কিন্তু একটুও মুখে ধরবে না, যেন মনে হবে একটু মিষ্টি নয়। আচ্ছা, এই পিঠাগুলো প্রত্যেকটা সুন্দরভাবে আমি সুন্দরভাবে ফুলকো ফুলকোভাবে ভেজে তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন নিউজ পেপারের মধ্যেই রেখেছি, আর এক্সট্রা অয়েলটাও যে একেবারে শোষণ করে নিয়েছি। আচ্ছা, একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। তো ভিতরে যদি কাঁচা ভাব থাকে তাহলে গাঁটলি পড়ে যাবে এবং পকেট ভাব হবে না। আমার কিন্তু পকেট ভাব হয়েছে আর ভিতরে ঝাঁঝরি ঝাঁঝরি ভাব হয়েছে। আমার পিঠাগুলো একেবারেই পারফেক্ট হয়েছে। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। আমাকে বেশি করে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।